আজ আমি আপনাদের সঙ্গে আমার একটি নতুন উদ্যোগের কথা শেয়ার করছি। প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রেজাউল ফেরদৌস, একজন প্যারামেডিক। দু হাজার চোদ্দ সাল থেকে আমার নিজ কমিউনিটি এবং কমিউনিটির বাইরে প্রাথমিক চিকিৎসা সেবা দিয়ে আসছি। আমরা সবাই জানি প্রয়োজনের সময় ওষুধ পাওয়া সবচেয়ে জরুরি, কিন্তু বাস্তবে অনেক সময় দেখা যায় কেউ অফিস, ব্যবসা বা বিভিন্ন কাজে এত ব্যস্ত থাকেন যে বাইরে গিয়ে ঔষধ কেনার সুযোগ পান না। বয়স্ক মা বাবা বা অসুস্থ রোগীর জন্য বাহা- বাজারে, শহরে যাওয়া কষ্টকর হয়ে যায়। এই এছাড়া বৃষ্টির দিন, রোদের দিন ওষুধের প্রয়োজন হলে বাইরে যাওয়া বেশ ঝামেলার হয়ে দাঁড়ায়। এসব সমস্যা সমাধানের জন্যই আমি শুরু করছি আমার রংপুর সিটি কর্পোরেশনের তিরিশ নাম্বার ওয়ার্ডে Mondal medicine home delivery service. এখন থেকে আপনারা বাড়িতে বসেই প্রয়োজনীয় মেডিসিন অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তবে কিছু শর্ত রয়েছে, যেমন একসাথে অন্তত এক হাজার টাকার ওষুধ নিতে হবে, ওষুধ নগদে ক্রয় করতে হবে। সার্ভিসটি চালু থাকবে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। আমার এই ছোট্ট উদ্যোগের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের পরিবারের ঔষধের প্রয়োজন কিছুটা হলেও সহজ হবে। এর পাশাপাশি আমি কাজ করছি ন্যাচারাল ফুড নিয়ে আমার নিজস্ব ব্র্যান্ড ফারজোর মাধ্যমে, যেখানে আমরা নিরাপদ, নির্ভেজাল, স্বাস্থ্যকর, খাঁটি প্রাকৃতিক খাবার সরবরাহ করি। কারণ আমার লক্ষ্য শুধু ঔষধ পৌঁছে দেওয়া নয়, বরং আপনাদেরকে একটি স্বাস্থ্যকর জীবন যাপনের দিকে নিয়ে যাওয়া। আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করছি। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। আল্লাহ হাফেজ।